আগামী ১৫ দিনের মধ্যেই রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যেতে পারে, নির্বাচনের roadmap আসতে পারে। কিন্তু roadmap আসলেও নির্বাচন হবে না। দর্শক, bnp এখন roadmap যে কোনো মূল্যে আদায় করতে চায়। প্রফেসর ইউনূসের সাথে যত বৈঠক বা bnp-র যত মেকানিজম আছে, এতদিন যত লোকজন ঢুকিয়েছে, বা এই যে সচিবালয় আন্দোলন অথবা এনবিআর আন্দোলন বা ইশরাকের নগর ভবন আন্দোলন, এই সবগুলোর একটা উদ্দেশ্য হচ্ছে আপাতত roadmap দেন। প্রফেসর ইউনূস একটা roadmap দিতে পারেন, একটা roadmap বিষয়ে সরকারের ভিতরে আলোচনা চলছে আমরা জানি, এবং সেটা ঈদের পর ১-২ সপ্তাহের মধ্যে দিতে পারে, ১.৫-২ সপ্তাহের মধ্যে, that means within 15 days roadmap আসতে পারে। তখন bnp প্রাথমিকভাবে কিছুটা খুশি হবে, কিন্তু যদিও এই roadmap এর উপর আস্থা রাখতে তারা পারবে না, কারণ কোনো কিছুতে bnp আস্থা রাখতে পারবে না। যারা মানসিকভাবে অস্থির, যাদের রাজনীতি নেই, তারা কোনো কিছুতেই আস্থা রাখতে পারেন না। তারা সবসময় সন্দেহ করেন, তারা সবসময় হতাশায় ভোগেন। এটা হচ্ছে রাজনীতি না থাকলে তার বৈশিষ্ট্য। তো bnp-র ক্ষেত্রে same thing will happen. Roadmap না, নির্বাচনী শিডিউল ঘোষণা করলেও bnp হাহুতাশ করবে, কারণ নিজেদের অন্তর্কন্দল, জনগণ বিরক্ত bnp-র প্রতি, চাঁদাবাজি, দল গোছাতে পারছে না, নমিনেশন বাণিজ্য, সবগুলো মিলিয়ে তারা এমনিতেই বহুমুখী চাপে আছে। তো এই জায়গায় কোনো roadmap bnp-কে তেমন আশ্বস্ত করতে পারবে না, কিন্তু কিছুটা খুশি হবে যে না, roadmap তো দিয়েছে। এখন roadmap টা তো অবশ্যই নির্বাচন একটা ডেডলাইন, যে অমুক তারিখের মধ্যে নির্বাচন হবে, তারিখ বলবে, বা roadmap টা এরকম যে অমুক মাসের প্রথম সপ্তাহে বা শেষ সপ্তাহের মধ্যে নির্বাচন হবে, জাস্ট এতটুকু roadmap. তার সাথে অমুক মাসের মধ্যে শিডিউল ঘোষণা করা হবে, বিচার করা হবে, সংস্কার শেষ করা হবে, তিনটে বিষয়ের roadmap দিবে। এখন roadmap যদি bnp-র মতো হয় তাহলে তো হিসাব নিকাশ পাল্টে যাবে, আর bnp-র মতো না হলেও roadmap দিলেই অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। জামাত, এনসিপি, এমনকি সরকার, এমনকি আওয়ামী লীগ ফাঁসির দড়িতে ঝুলবে। বিচারের roadmap দিলে আওয়ামী লীগ ওই অনুযায়ী প্রস্তুতি নেবে, তাদের যা করার সেটা করবে। মানে roadmap টা রাজনীতির একটা আলোড়ন সৃষ্টিকারী বিষয় হবে, গতি প্রকৃতি পাল্টে দিবে, হিসাব নিকাশ পাল্টে দিবে roadmap. সে roadmap within 15 days after Eidul Azha আসতে পারে।
এটা হচ্ছে সরকারের ভিতরে খবর। অবশ্য বিএনপির লোকজন এটা মোটামুটি জেনে গেছে, তারাও বলা শুরু করেছে। কিন্তু আমার ক্যালকুলেশন আগের মতোই বলবো, roadmap দিলেও সেই roadmap অনুযায়ী নির্বাচন হবে না, বিএনপির কারণেই হবে না। কারণ বিএনপি যে অন্তর্কন্দল শুরু করবে, একের পর এক লাশ ফেলবে, রাজনৈতিক পরিস্থিতি কলুষিত করবে, ঘোলাটে করবে, তাতে সরকার বাধ্য হয়ে তফসিল স্থগিত করে এমনকি জরুরি অবস্থা জারি করতেও বাধ্য হতে পারে। কারণ হাজার প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশে আবার সেই পুরনো দিনের রক্তপাতের নির্বাচন মানুষ সহ্য করবে না। যে নির্বাচনকে কেন্দ্র করে শত শত মানুষ মারা যাবে আর মানুষ হা করে দেখবে না, ওই নির্বাচনই হতে দিবে না। বলবে এই নির্বাচন দরকার নাই, এত মানুষ কেন মারা যাবে, ভোটের দিনে কত মানুষ মারা যাবে ঠিক নেই। শুধু বিএনপির কারণে, বিএনপির ফ্যাকশনের কারণে দেখবেন roadmap অনুযায়ী নির্বাচন হবে না, ভোট হবে না, স্থগিত হবে। বিএনপির আশা ডক্টর ইউনূস ১৫ দিনের মধ্যে নির্বাচনের roadmap দেবেন। হ্যাঁ, ১৫ দিন একটু মোরাললেস হতে পারে, তবে অ্যাটলিস্ট আপনি বলতে পারেন যে within this month, within this June mass roadmap দিতে পারে। বিএনপির সহশিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক ABM Ashrafuddin Nizam বলেছেন, আশা করি আগামী ১৫ দিনের মধ্যে আমাদের নেতা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিচার ব্যবস্থা roadmap দেবেন, জুলাই ঘোষণাপত্র দেবেন। হ্যাঁ, ওই জুলাই ঘোষণাপত্রের মধ্যেই থাকবে এটা। এটার যে ৩০ দিনের একটা কথা ছিল, এটা কিন্তু ওই ১৫ দিনের হিসাবের মধ্যে পড়ে গেছে। এটা আর একটা হিসাব। সরকারের ভিতরে পরিস্থিতি ৩০ দিনে আলটিমেট আওয়ামী লীগ নিষিদ্ধের সময় বলেছিল ৩০ দিনের মধ্যে দেওয়া হবে। এখন ৩০ দিনের মধ্যে কথা দিয়ে কথা না রাখতে পারলে সরকারের ক্রেডিবিলিটি প্রশ্নের মুখে পড়বে। এই জন্য দেখবেন ঈদের পর খুব দফায় দফায় কয়েকটা বৈঠক হচ্ছে। এমনিতে জুলাই ঘোষণাপত্রের খসড়া রেডি করা হয়েছে, জাস্ট রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হবে। আর রাজনৈতিক দলগুলোর সাথেও না, বেসিক্যালি bnp কনভিন্স হলে আর কারো তেমন কোনো আপত্তি নেই। ভেজাল যা বাজাচ্ছে সব bnp. ওই জুলাই ঘোষণাপত্রের মধ্যেই একই সাথে একই প্যাকেজে নির্বাচন roadmap থাকবে। আর এই কটা জিনিস আসলেই সবকিছু ঘুরে যাবে, রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাবে, রাজনীতি গতিপথ স্পষ্ট হয়ে যাবে, দেশ কোন দিকে যাচ্ছে, অনিশ্চয়তা বলতে অনেকের কাছে যেটা, এটা একদম কেটে যাবে। তিনি বলেন, দলের কর্মী হিসেবে নয়, একজন রাজনীতিবিদ ও ফিলোসফির ছাত্র হিসেবে আমি এটি বিশ্বাস করি। না, ওনার হিসাব নিকাশের যৌক্তিকতা আছে, উনি মেধাবী নেতা, আমি জানি, যদিও জাতীয় পর্যায়ে হিট না, কিন্তু সুন্দর কথা বলেন।
ফিলোসফির আগামী 2 সপ্তাহের মধ্যে বাংলাদেশের আকাশ একদম চকচকে হয়ে যাবে, রাইট? ওই জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়েই বাংলাদেশের আকাশ একদম চকচকে হয়ে যাবে। নির্বাচনের জন্য সবাই নেমে যাবে, তখন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও সব বিশ্বাস অবিশ্বাস কেটে যাবে। দেখেন, এটা হচ্ছে আরেকটা ফালতু কথা। নির্বাচনের ডামাডোল শুরু হলে তখন তো আইনশৃঙ্খলা পরিস্থিতির আরো অবনতি ঘটবে। তখন মানে নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, এটা হচ্ছে ফাও কথা। এটা কোনো ফিলোসফির ছাত্র সুলভ কথা হলো না, এটা হচ্ছে টেম্পো স্ট্যান্ডের ইজারাদার সুলভ কথা হলো। নির্বাচনকে কেন্দ্র করে তখন তার অস্থিতিশীলতা হবে, কালো টাকা ছড়ানোর চেষ্টা করবে, প্রভাব বিস্তার এবং প্রতিপক্ষের বিরুদ্ধে হুমকি ধামকি, যে তার জন্য নানান মেকানিজম, কে কাকে সরিয়ে প্রার্থী হবে, নানান দৌড় হিসাব নিকাশ শুরু হবে। তো এতে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে। উন্নতি কোন দৃষ্টিতে হবে? আর অবনতিটা এমন পর্যায়ে হবে যাতে এই ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হবে না, এবং আবারও বলছি বিএনপির কারণেই হবে না। তিনি আরও বলেন, 10% আওয়ামী লীগ ছাড়া দেশের 90% মানুষ ডক্টর ইউনূসকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে এসেছে বা এনেছে। সারা বিশ্ব যাকে ভালো মানুষ মনে করে, ওনার 3-0 ফিলোসফি সারা দেশে সমাদৃত, সেই মানুষ কাউকে এস্টাবলিশ করার জন্য নির্বাচন নিয়ে কিছু করতে পারেন তা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, এটা ভুয়া কথা। হ্যাঁ, আমি এনসিপিকে কিংস পার্টি বলি। সরকারি কিছু সুযোগ সুবিধা তারা পায়, আনডিউ সুবিধাই পায়। সরকার দুই উপদেষ্টা তাদের দল করে পর্দার অন্তরালে, কোনো সন্দেহ নেই। কিন্তু ইউনূসের পার্টি, ইউনূস সুবিধা দেন, এটা ভুয়া কথা। ইউনূসের সুবিধা দেন না। ইউনূস পছন্দ করতে পারেন, ভোট দিতে পারেন, কিন্তু আনডিউ কোনো সুবিধা দেন না। ওই দুই উপদেষ্টা যা পারেন সুবিধা দেন, এর বাইরে কিছু না। এবং এটা স্বাভাবিক, এটা অনেক ক্ষেত্রে হতে পারে। ওই দুই উপদেষ্টাকে আমি চাই না, কিন্তু এটা অনেক ক্ষেত্রে হতে পারে যে, যেমন আওয়ামী লীগ আমলেও বিশেষ বিশেষ মন্ত্রী বিএনপির প্রতি একটু সফট কর্নার রাখতো, বিএনপির সুযোগ সুবিধা, এমনকি জামাতকেও একটু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করতো, এরকমও ছিল। জামাতের প্রতি অতটা বিদ্বেষ পরায়ণ নয়, বেশি প্রেজুডিস নেই, এরকম মন্ত্রীও তো ছিল। অতএব ডক্টর ইউনূস বিশেষ কোনো গোষ্ঠী ক্ষমতা আনার জন্য কাজ করছেন, এটা একদম ঠিক নয়।